বন্ধুরা, এই হচ্ছে নারকেল গাছ। একটি গাছ মাত্রই হচ্ছে আমরা ফেলছি। এখন এখানে হচ্ছে আমরা শুনছি নারকেল গাছে নাকি মাথি পাওয়া যায়, সেই মাথি হচ্ছে আমরা বের করার চেষ্টা করব। ওটা নাকি খুবই খেতে সুস্বাদু এবং খুব অ্যালকোহলিক। তো দেখি সেই সন্ধান চলতেছে এই মাথি বের করার প্রক্রিয়া। দেখুন একদম শেষ মুহূর্তে চলে আসছি, মাথির যে পর্যায় সেই পর্যায়ে আছি এখন। এখন সেখান থেকে বের করাবো একদম যে ক্রিম অংশ আছে সেই ক্রিম অংশ, এই অংশ খাওয়া যাবে। এটাই হচ্ছে মূলত মাথি। এবং আরও গভীরের যে সরু অংশ সেটাও বের করার চেষ্টা চলতেছে। তো আমি হচ্ছে বন্ধুরা একটু খেয়ে দেখাবো। বন্ধুরা, এই হচ্ছে সেই মাথির অংশ, একদম ক্রিম অংশ, খেতে খুবই সুস্বাদু এবং বেশ মিষ্টি। এই যে এই যে এইগুলো হচ্ছে মাথি। এই যে বন্ধুরা, এইগুলো হচ্ছে মাথি, দেখুন একদম খেতে খুবই সুস্বাদু। এখন সে একটু খেয়ে দেখাবে, কেমন রিভিউ দাও।
সেই পুরো ডাব।
হ্যাঁ হ্যাঁ, পুরো একদম কচি নারকেলের মতো। আর খাও, ওয়াও, অসাধারণ।
সুন্দর।